আপনি হাত পাখায় কেন ভোট দিবেন ইসলামের পক্ষে কেন ভোট দিবেন আপনাদের সামনে আমি দুইটা দর্শন উপস্থাপন করব ধর্মীয় দর্শন রাজনৈতিক দর্শন একজন মুসলমান ইসলামের বাইরে ভোট দিতেই পারে না ধরে নেন আপনি নামাজ পড়েন না রোজা রাখেন না গুনার মধ্যে লিপ্ত কিন্তু আপনার মুসলমান যদি আপনি আপনার কাছে আমি প্রশ্ন করি ভাই আপনি ইসলামকে পছন্দ করেন আপনি কি বলবেন বলেন কি বলবেন যদি বলি করি না সমস্যা যদি আপনাকে প্রশ্ন করি আপনি কোরআন কি পছন্দ করেন আপনি কি বলবেন যদি বলেন না ভেজার যদি আমি প্রশ্ন করি আপনি নবী আলী সালাম কি কি নেতা মানেন আপনি কি বলবেন যদি বলি মানি না দেখেন আজকে আমরা যারা সাধারণ মানুষ আছি আমাদের মূল সমস্যাটা কি আমরা অনেকই জ্ঞান রাখি না যে বিএনপি কি আওয়ামী লীগ কি জাতীয় পার্টি কি এলডিপি কি আমরা মনে করি এরা রাস্তা করবে ঘাট করবে না একজন এমপি শুধু রাস্তা এবং ঘাট করার দায়িত্ব নিয়েই কিন্তু এমপি হন না একজন এমপি আইন প্রণয়ন করার জন্য এমপি হন কি করার জন্য ভাই ইনি চেয়ারম্যান নন কিন্তু উপজেলার চেয়ারম্যান না জেলা পরিষদের চেয়ারম্যান না ইনি মেম্বার না কিন্তু এনে মেম্বার অফ পার্লামেন্ট উনি পার্লামেন্টের মেম্বার পার্লামেন্টের কাজটা কি হ্যাঁ আমার যুবক বাবার খুব ভালো মতো তো পার্লামেন্টের কাজটা কি এ দেশটা কিভাবে চলবে কোন আদর্শে চলবে কোন নীতিতে চলবে ঠিক না কোন আইন হবে কোন আইন এইটা কিন্তু দায়িত্ব পার্লামেন্ট মেম্বারে ঠিক না ধরে না আজকে এটা সংসদ এইটা ভাই সবাই কথা বলেন এটা কি আপনারা সবাই এমপি ধরে নেন আমি স্পিকার আমি বিল উত্থাপন করলাম যে বাংলাদেশে মত বৈধ কি বৈধ না একটা বিল উত্থাপন করলাম বাংলাদেশে মদ বৈধ কি বৈধ না আপনারা যে এমপি আছেন অধিকাংশ এমপি মদ বৈধতার পক্ষে হাত তুললেন কি বাংলাদেশ মদ বৈধ হবে কি হবে না কথা বলেন যেহেতু হা বিজয় হয়েছে আপনি কোনো চেয়ারম্যান নাই একজন এমপি মানীষী আইন প্রণয়ন করবে তার মানিটা কি আপনার ভোট দিয়ে যদি মদ বৈধ হয় তাহলে যত মানুষ মদ পান করবে দায়দায়িত্ব কি গ্রহণ করবে কথা বলেন এই যারা ভোট দিয়েছেন আসলে আমরা জানিই না আমরা কি করতেছি এমপি জামন্তামন বিষয় নয় তো এটা মারাত্মক বিষয় অনেক বড় বিষয় এদেশে দেশে মসজিদ থাকবে কি থাকবে না এই মাদ্রাসা থাকবে কি থাকবে না এদের সমকামী হবে কি হবে না এলসি লিপটুকিদার হবে কি হবে না এই দেশে আল্লাহর প্রতি আইন বিচার থাকবে কি থাকবে না এদেশে দারুইনের থিওরি থাকবে কি থাকবে না এই সব কিছুর দায়িত্ব কোথায় সংসদে আপনি সেই মেম্বার পাঠাইতেছেন সংসদে কাকে পাঠাইতেছেন একদিন চিন্তা করছেন এই যে আমাদের শুধু বক্তৃতা রাস্তাঘাট রাস্তাঘাট একজন এমপি সাহেবের শুধু রাস্তাঘাট দায়িত্ব না একজন এমপি সাহেবের দায়িত্ব হলো কিভাবে দেশ চলবে কোন নীতিতে চলবে কোন আদর্শে চলবে কোন আইনে চলবে আল্লাহ না করুক আল্লাহ না করুক একজন মুসলমান যদি ডেমোক্রেসি ড্যামো মানে জনগণ কৃষি মানে আইন এটা একটা গ্রিক শব্দ এই যে গণতন্ত্র মানে কি গণমানি জনগণতন্ত্র মানে আইন সমাজতন্ত্র গণতন্ত্র সেকুলারিজম এই ধর্ম নিরপেক্ষতাবাদ সোশ্যালিজম ক্যাপোটালিজম এগুলো নীতিও আদর্শ কিন্তু এইটা আপনাদের বুঝানো হয় না তো ও সমস্ত সময় বুঝাই কি রাস্তাঘাট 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 শুধু এমপিদের দায়িত্ব না এদেশ ইসলাম থাকবে কি থাকবে না মুসলমান থাকবে কি থাকবে না মানুষ নাস্তিক হবে কি হবে না চুরি হবে কি হবে না ডাকাতি হবে কি হবে না এই আইন যেখানে প্রণয়ন করে তার নাম এমপি আপনারা কাকে ভোট দিচ্ছেন কি ভাবছেন আপনারা আপনি কি জানেন এমপি ভোটটা কত মারাত্মক কত গুরুত্বপূর্ণ এ দেশ বিক্রি করে দিতে পারে যদি ভারতের দালালরা দেশে নির্বাচিত হয় এ দেশ বিক্রি করে দিবে তারা কাজী এমপি প্রার্থী শুধু রাস্তাঘাটের জন্য না এটা তাদের অপশন এটা করতে পারে কিন্তু এইটা মূল দায়িত্ব না মূল দায়িত্ব হলো আইন প্রণয়ন করা কাজী একজন মুসলমান ইসলামের বিরুদ্ধে যে আইন পাশ করতে পারে জীবন যেতে পারে তাকে ভোট দিতে পারে না তার সব কিছু সব কিছু চলে যেতে পারে কিন্তু ইসলামের বিপক্ষে ভোট দিতে পারে না তার যে একজন মুসলমান ইসলামের বাহিরে ভোট দেওয়ার কোনো সুযোগ নেই যদি থাকে আপনারা বলুন আমাকে যাদের সামান্য পরিমাণ জ্ঞান আছে মেধা আছে আপনারা বলুন একজন মুসলমান ইসলামের আদর্শের বাহিরে আজকে যারা গণতন্ত্র করে এই যে ডেমোক্রেসি নিয়ে যারা নামছে এদের মূল নেতাকে আব্রাহাম লিঙ্কন সক্রোডিস এটা প্রবক্তা তার সাগ্রেত অ্যারোস্টোটাল তার সাগ্রেত প্যালেটো এরপর মন্টেস্কো লক রুশো এদের মাধ্যমে এই আইনটা প্রণয়নিত হয়েছে আর আমাদের আইন প্রণয়নের মূল ব্যক্তিকে আমাদের নেতাকে জনাবি মহাম্মদ রসুল্লাহ তা আপনি যদি ইসলামের বাহিরে অন্য কাউকে ভোট দেন তাহলে আপনি নেতা মানছেন কাকে ওই আব্রাহাম লিঙ্কন কি আর আমরা ইসলামের পক্ষে ভোট দিলে আমরা নেতা মানছি মুহাম্মদ মোহাম্মদ রসুল্লাহ আমি কথাটা ক্লিয়ার বোঝাতে পারছি তো নাম্বার দুই একজন মুসলমান কোন অবস্থাতেই ইসলামের বাইরে ভোট দিতে পারে না নাম্বার দুই হিন্দুরা ভোট দিবে কেন প্রশ্ন এখানে মুসলমান তো ইসলামের বাইরে যাওয়ার কোনো কোন সুযোগ এখন প্রশ্ন করতে পারে হুজুর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইসলামের পক্ষে ভোট দিবে কেন শান্তি পাওয়ার জন্য মুক্তি পাওয়ার জন্য যান মালের হেফাজতের জন্য ইজাদ রক্ষা করার জন্য কেন ছোট্ট উদাহরণ দেই ধরে নেন এক মুসলিম মেয়েকে কোনো মুসলমান যদি ধর্ষণ করে তার বিচার হবে কি হবে না আচ্ছা ওই ব্যক্তি যদি একজন হিন্দু মেয়েকে ধর্ষণ করে বিচার হবে না এটা না ইসলাম এখানে কে হিন্দু কে মুসলমান এটা দেখার বিষয় কোনো বিষয় না আচ্ছা বলেন তো একজন ব্যক্তি মুসলমানের ঘরে চুরি করছে তার বিচার হবে যদি ওই ব্যক্তি হিন্দুর ঘরে চুরি করে তার বিচার হবে না তার মানে ইনসাফ ইনসাফ ন্য এইটাই নেয় অর্থাৎ একজন হিন্দু তার জান মালি নিরাপত্তার জন্য ব্যবসা বাণিজ্য তার মেয়ে হাঁটবে তার ছেলে চলবে পড়াশোনা করবে মৌলিক অধিকার বাস্তবায়ন হবে অন্য বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসার গান্তি পাক মুসলমানদের কাছে ইসলামের কাছে এর জন্য তো ইসলামকে ভোট দেবে শান্তি পাওয়ার জন্য তাহলে একজন মুসলমান ভোট দিবে দুনিয়াতে শান্তি আকার মুক্তি আর একজন খ্রিস্টান একজন হিন্দু একজন বৌদ্ধ ভোট দেবে কেন দুনিয়াতে শান্তি পাওয়ার জন্য আমি মনে করি এই ভোট যুদ্ধ খুব মারাত্মক ভুল করেছেন আমি চান্দিনার বাবাদেরকে বলবো বলবো মাদেরকে ওদেরকে বারবার পরীক্ষা করছেন ফেল করছে পরীক্ষা করেন নাই নৌকাকে আপনারা পরীক্ষা করেন নাই ধানের শীষকে পরীক্ষা করেন নাই নাঙ্গলকে পরীক্ষা করেন নাই বারবার ফেল করছে যাই হোক ইতিহাস বলার আমার সময় নেই ওরা কতবার ফেল করছে আপনার চিন্তাও করতে পারবেন না এই যে বিএনপি তারা শেখ শেখা জিয়াউর রহমান সাহেব প্রথম ক্ষমতায় পড়ছিলেন কত শোনা জানেন পঁচাত্তরে উনি উনাশিতে নির্বাচন দিয়েছিলেন এরপরে আবার একাশি তার নির্বাচন হয়েছিল সত্তার সাহেব পাশ করেছিলেন এরপর এরশা সাহেব ধাক্কা দিয়ে তাদেরকে বিদায় করছেন আবারও একানব্বইতে খালেদা জিয়া ক্ষমতা এসছিলেন আপনি কি জানেন একানব্বই থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত এদেশ দুর্নীতিতে কয়বার চ্যাম্পিয়নশিপ লাভ করেছে জানেন তিনবার উনিশশো থেকে উনিশশো পাঁচ বৈশের পর্যন্ত এই মাত্র পাঁচ বছরে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে দুর্নীতি কয়বার তিনবার বিশ্ব চ্যাম্পিয়ন দুই হাজার থেকে দুই হাজার ছয় পর্যন্ত আর একবার তাই বিএনপির আমলে মোট কয়বার আর আওয়ামী লীগের আমলে একবার এই মোট পাঁচবার এরা বিশ্ব চ্যাম্পিয়ন করছে দুর্নীতিতে এরা দেশকে ভালো করতে পারেনি আওয়ামী লীগের আমলে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে মাচার হয়ে গেছে বাবারে ওনারা বার যাই হোক ওনারা বারবার পরীক্ষা দিয়েছে বারবার কথা বল না পাশ করছে না ফেল করছে ইসলামকে একটা পরীক্ষা করুন কয়টা বার কয়টা বার ইসলাম ফেল করার জন্য দুনিয়াতে আসেন ইসলাম পাশ করার জন্য আসছে ইসলাম ফেল করার জন্য দুনিয়াতে আসে কিসে করার জন্য আসছে বার পরীক্ষা করুন যদি ফেল করি আর পরীক্ষা দেওয়ার জন্যই আসবো না আপনাদের ভোট গ্রহণ করার জন্য আসবো না ভোট চাইবো না শুধু একটা পরীক্ষা করুন আমাদের মূল সমস্যা কি আমাদের দেশের মানুষগুলি অধিকাংশ খারাপ হয়ে গেছে এক গাঁজা ঘর একদিন আমাকে প্রশ্ন করতেছে হুজুর ইসলাম যদি ক্ষমতা আছে আমার গাঁজার অবস্থাটা কি হবে বেসারা গাঁজাগ্রস্ত হতেই পারে নেশাগ্রস্ত আমি বললাম বাবা তুমি কি মাসিদি গিয়া গাঁজা সেবন করতে পারো বলে না আমি করি কেন কেউ হুজুর পরিবেশ নেই আমি বললাম দেখো তোমাকে কেউ বাধা দেয় নাই পরিবেশ তোমাকে বাধা দিয়েছে ঠিক ইসলাম ক্ষমতায় আসলে এমন সুন্দর একটা পরিবেশ আসবে এ ছেলে তুমি অন্যায় করতে পারবা না তুমি এমনি ভালো হয়েছ ঠিক এই যেরা টুপি স্যার দাড়ি স্যার তারা মনে করে ইসলাম আমি আমি কেন দাড়ি ওয়ালার কাছে যাব আমি কেন টুপি ওয়ালার কাছে যাব ভাই তুমি মসজিদে যখন যাও তোমার ইমাম কে থাকে দাড়িওয়ালা না টুপিওয়ালা না দাড়ি স্যার তার তখন তো ইমাম মানু কিভাবে বরং যদি দাড়ি স্যার কোন ইমাম হয় তখন কি বলো হুজুর আমি খারাপ হতে পারি ইমাম সাহেব ভালো হইতে হবে আমি টুপি না পড়তে পারি ইমাম টুপি পড়তে হবে আমি যতই খারাপ হই ইমাম সাহেব ভালো হতে হবে মসজিদের ইমাম সাহেব আমি যতই খারাপ হই তাকে ভালো বানাবার জন্য আপনি আন্দোলন করেন যদি একজন মাস্তির ইমামের জন্য ভালো মানুষ বানাবার জন্য আন্দোলন করেন তাই দেশটার নেতা দেশটার ইমাম বানাবার জন্য আপনি আন্দোলন কেন করেন না আপনি সংগ্রাম কেন করেন না মাস্তুদ ইমামের জন্য ভালো বানাবার জন্য সংগ্রাম করার কারণ মাস্তির ইমামগুলি এখনো ভালো আছে কি কথা ঠিক না দেশের ইমাম ইমাম সদর নেতা ইমাম সদর কি যদি আপনি দেশের ইমাম বানাবার জন্য সংগ্রাম করেন আমি খারাপ হতে পারি আমি গাজাকার হতে পারি আমি চাঁদাবাজ হতে পারি আমি বিরিখর হতে পারি আমি অন্যায় করতে পারি কিন্তু নেতা ভালো হতে হবে নেতা কি হতে হবে এই মিজাজ আনেন কিন্তু আমরা কি বলি আমরা যত খারাপ আমার নেতা তত খারাপ হবে তাহলে খারাপের সংখ্যা বাড়বে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে কাজে আসুন না আমরা সম্মিলিতভাবে যুবক বাবারা আমার মুরব্বী বাবারা জীবনবার থেকে পরীক্ষা করছেন এইবার শুধু ভোট চাইব না আমরা এখানে যারা আসি প্রত্যেক কর্মী হব একশো করে ভোট এবার ইনশাল্লাহ হাত পাখায় নিয়ে আসবো আসে রাজি ইনশাল্লাহ কি আপনারা সবাই রাজে আসেন ইনশাল্লাহ আর একটা কথা বলে শেষ করবে দেখেন ওদের সব জায়গায় ধোকাবাজি যারা নৌকা নিয়ে নির্বাচন করেন নিজেরা নৌকা চালাতে পারে না নাকি যারা নৌকা নিয়ে নির্বাচন করে নিজের নৌকা চালাতে যারা ধানের শিশি নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে যারা কুঠা নিয়ে নির্বাচন করে তারা কিন্তু নিজেরা লাকড়ি ফাটতে পারে না মানে প্রত্যেকগুলি সব গরিবদের নৌকা চালায় কারা ধান কাটে কারা নাঙ্গল চালায় কারা কাঠ ফাড়ে কারা সব প্রতীক গরীবদের কিন্তু যারা নির্বাচন করে একটাও গরিব না কথাটা বুঝাতে পারি মানে ওদের কাজের সাথে মার্কার সাথে মিল নেই কিন্তু হাত পাকা এমন একটা মার্কা যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে যারা সমর্থন করে আসতে কয় পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে ছোটরাও চালাতে পারে বড়রাও চালাতে পারে হাত পাকা প্রয়োজন বড়দের হাত পাকা প্রয়োজন ছোটদের হাত পাকা প্রয়োজন মুসলমানদের হাত পাকা প্রয়োজন হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের কারেন্ট ফেল করে হাত পাকা ফেল করে না হাত পাকা সবাইকে শান্তি দেয় কি কথা ঠিক না আমি বিশ্বাস করি যদি হাত পাকা বিজয় হয় সবাই বিজয় হবেন হাত পাকা বিজয় হয় জাতি বিজয় হবে হাত পাকা বিজয় হয় চানদিনা বাসী বিজয় হবে বাংলাদেশ বিজয় হবে ইনশাল্লাহ আজকের থেকে আজকের থেকে যারা টাকা দিয়ে ভোট কেনার জন্য আসে আস্তা এটা দেশি ভালো মুরগির দাম কত না ভাই ভালো মুরগের দাম দেশি কথা বলেন ভালো একটা খাসির দাম কত কথা বলেন একটা ভালো খাসির দাম একটা খাসির দাম পনেরো বিশ হাজার টাকা একটা মোরগের দাম এক হাজার টাকা পনেরোশো টাকা আর আশাফুল মাত্র আপনাদেরকেশাফুল মাখলুকা একটা মুরগির দামও বিক্রি হন না আপনারা একটা মুরগির দাম একটা মুরগির চেয়েও আপনারা নিচু একটা মুরগির চেয়েও ছোট তো মানুষ আপনারা গরু ছাগল টাকা বিক্রি হয় মানুষ টাকা বিক্রি হয় না গরু ছাগলের গলায় রশি দেওয়া যায় মানুষের গলায় রশি দেওয়া যায় না আসুন না আজকের থেকে যারা টাকা নিয়ে আসবে ওদের টাকার মধ্যে থুক মারুন আর যদি বেশি দিতে চাই মনে করবেন টাকাটা আপনার টাকা ও চুরি বুড়ি করছে বাস কথাটা বুঝাতে পারি নাই কিন্তু ভোট দেব হাত পাকে রাজি আছেন ইনশাআল্লাহ কি আপনার কর্মী হয়ে কাজ করতে রাজি আছেন ইনশাআল্লাহ আসলে কর্মী হয়ে কাজ করতে রাজি আছেন আমি বিশ্বাস করি যদি আপনারা সবাই আজকের থেকে শপথ গ্রহণ করেন হাত পাকাকে বিজয় করবই করবে ইনশা আল্লাহ তাহলে চান্দিনায় ব্যাপক ভোটে বিপুল ভোটে ইনশা হাত পাকা বিজয় হবে আসুন আমাদের হজরত মাওলানা মুফতি এই ধরনের চেহারা আলো যদি ইনশাআল্লাহ সংসদে যায় সেই সংসদে চান্নাতের বাগিসা হবে এই যুবকরা রাজি আসুন ইনশাআল্লাহ কোন কোন যুবক কোন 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 মুরুবি আসেন আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন আল্লাহ মানি